তুলে দিচ্ছি।
ও কাকিমা আচ্ছা আহ, এই যে ছোট ছোট বাচ্চা মেয়েদের যে সবাই এই বাচ্চা মেয়েগুলো সাজালো কেমন হয়েছে তুমি বলো?
দাঁড়া যাস না এখন।
খুব ভালো হয়েছে এরা খুব ভালো কাজ শিখেছে এদের কেউ হেল্প করেনি কিন্তু মডেল হিসাবে এদের খুব ভালো লাগছে। আমার এখানে আজকে প্রথম আসা আমার খুব ভালো লাগলো।
এই পাশে দেখা।
আমার মেয়েও এসেছে আরও সবাই এসছে। আমরা রানাঘাট থেকে এসেছি পায়রাডাঙ্গা তারপরে হচ্ছে বেলে। আর এদেরকে দেখে আমার খুব ভালো লাগলো মনে হচ্ছে আবার আসবো।
একদম বারবার আসবে।
বারবার আসবো।
একদম প্রত্যেককে বারবার আসবে। যারা এখানে আজকে ফার্স্ট টাইম এসেছো তোমরা বলো তোমাদের কেমন লাগছে এসে?
খুব ভালো লেগেছে।
প্রচুর ভালো লেগেছে।
খুব খুব হ্যাঁ।
পছন্দ হয়েছে? মনের মতন করে দিতে পেরেছে দিদিরা?
একদম।
হ্যাঁ তাহলে দিদিদেরকে একটু কোঅপারেটিভ করো ওদের লাইভ এন্ড ওদের ভিডিও ওদের নামগুলো মেনশন করে দিও। কেউ যদি কাজের কথা বলে ওদেরকে একটু বলে দিও ওদের ওদের হয়ে যে ওরা ভালো কাজ করে।
একদম।
ঠিক আছে?
একদম।
আমি এখানে। আচ্ছা এই লাইভটা লাইভটা।